আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম মালয়েশিয়ান ভাষা টু বাংলা ভাষা টিউটোরিয়াল নিয়ে। যে সকল ভাইয়েরা মালয় দেশে নতুন এবং যারা মালয় ভাষা এখনো কথা বলতে পারছেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করুন। এখানে অনেক সুন্দরভাবে আপনাদের মালয় ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ শব্দ তুলে ধরা হয়েছে, যে শব্দগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন। এবং আজকের টিউটোরিয়ালে কিছু গুরুত্বপূর্ণ বাক্য তুলে ধরা হয়েছে এবং কিছু শব্দ আছে যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই কথা বলতে পারবেন। এবং তবে চলুন যাই আমাদের টিউটোরিয়ালের মূল বিষয়টিতে। তবে ভিডিওটি যদি আপনাদের সামান্য হেল্পফুল হয়, অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাতে ভুল করবেন না। ব্যাককল, ব্যাককল এর মালয় ভাষা হবে বডু। বডু অর্থ হলো ব্যাককল অর্থ বোঝানো হয়। পাগল, পাগলের মালয়েশিয়া ভাষা হবে গিলা। গিলা অর্থ হলো পাগল। বোকাকে মালয় ভাষা বলা হয় বুদু। বুদু অর্থ হলো বোকা। আমি নিচে যাব না, এটা হবে ছায়া তামাও পিগি বাওয়া। ছায়া তামাও পিগি বাওয়া অর্থ হলো আমি নিচে যাব না। তো ভিউয়ার্স, এখানে ছায়া অর্থ হলো আমি, তামাও অর্থ হলো না, পিগি অর্থ হলো যাওয়া বা যাব, বাওয়া অর্থ হলো নিচে, যে আমি নিচে যাব না, ছায়া তামাও পিগি বাওয়া। আমি উপরে যাব না, এটা হবে ছায়া তামাও পিগি আতাস। তো ভিউয়ার্স, এখানে ছায়া তামাও পিগি আর আতাস অর্থ হলো উপরে, যে আমি উপরে যাব না। তুমি এখানে কি করবে, দেখুন তুমি এখানে কি করবে, ইউ আপা বুয়াত সিনি। ইউ আপা বুয়াত সিনি অর্থ হলো তুমি এখানে কি করবে। তো এ বাক্যটি ইউ অর্থ হলো তুমি বা আওয়া অর্থ হলো তুমি, আপা অর্থ হলো কি, বুয়াত অর্থ হলো করবে বা করা, সিনি অর্থ হলো এখানে। ইউ আপা বুয়াত সিনি, তুমি এখানে কি করবে। এই হিসাব সঠিক না। দেখুন এখানে ইতু কেরা, কেরা অর্থ হলো হিসাব, ইতু অর্থ হলো এই, তিডাক বেতুল, তিদাক অর্থ হলো না, বেতুল অর্থ হলো সঠিক। তো দেখুন এই হিসাব সঠিক না, এটা হবে ইতু কেরা তিদাক বেতুল, এই হিসাব সঠিক না। পরে সে বলেছে, এটা হবে লেপ্পাস দিয়া চাকাপ। লেপ্পাস দিয়া চাকাপ অর্থ হলো পরে সে বলেছে। এখানে লেপ্পাস অর্থ হলো পরে, দিয়া অর্থ হলো সে, চাকাপ বা চেকআপ অর্থে ব্যবহার করা হয় বলেছে। পরে সে কি বলেছে, এটা হবে লেপ্পাস দিয়া চাকাপ আপা। লেপ্পাস দিয়া চাপাক আপা, পরে সে কি বলেছে।
তোমার ইহা জানা উচিত। দেখুন আওয়া সেপাতুনিয়া। আওয়া সেপাতুনিয়া অর্থ হলো তোমার ইহা জানা উচিত। তুমি সব কাজ করো। দেখুন you সেমুয়া কেরজা। You সেমুয়া কেরজা অর্থ হলো তুমি সব কাজ করো। এখানে ইউ অর্থ হলো তুমি, সেমুয়া অর্থ হলো সব, কেরজা অর্থ হলো কাজ। যে you সেমুয়া কেরজা, তুমি সব কাজ করো। আমাদের ছিল, এটা হবে কামি আডা। কামি আডা অর্থ হলো আমাদের ছিল বা আমাদের আছে, এমন অর্থে ব্যবহার করা হয়। এখানে আমাদের অর্থ কামি, আডা অর্থ ছিল বা আছে। তুমি কি সব জানো? এটা হবে আওয়া আপা সেমুয়া তাও। আওয়া আপা সেমুয়া তাও অর্থ হলো তুমি কি সব জানো। এখানে আওয়া অর্থ হলো তুমি, আপা অর্থ হলো কি, সেমুয়া অর্থ হলো সব, তাও অর্থ হলো জানো বা জানি। আপনি কোথায় যাও, যে আপনি কোথায় যাও বা যান, এটা হয়তো আপনি কোথায় যান, এটা হলো নি আওয়া মানা পিগি। আওয়া মানা পিগি অর্থ হলো আপনি কোথায় যান। তো ভিউয়ার্স, এখানে মানা অর্থ হলো কোথায়, পিগি অর্থ হলো যাও বা যান, একই অর্থে ব্যবহার করা হয়। আপনি পশ্চিমে যান, এটা হবে আওয়া বারাত পিগি। আওয়া বারাত পিগি অর্থ হলো আপনি পশ্চিমে যান। এখানে বারাত অর্থ হলো পশ্চিমে। কাজটি করা খুবই কঠিন, এটা হবে ইনিকেরজা সাঙ্গাত সুমা। ইনিকেরজা সাঙ্গাত সুমা অর্থ হলো কাজটি করা খুবই কঠিন। এখানে সাঙ্গাত অর্থ হলো খুবই, সুমা অর্থ হলো কঠিন। অল্পকে বলা হয় সিকিত। সিকিত অর্থ হলো অল্প বা সামান্য। অনেক অর্থে ব্যবহার করা হয় রামাই। রামাই অর্থ হলো অনেক। আবার ভিউয়ার্স, এখানে অনেক অর্থে একই শব্দে ব্যবহার করা হয় বাইনাক। বাইনাক অর্থ হলো অনেক। অর্ধেককে বলা হয় সেতেঙ্গা। সেতেঙ্গা অর্থ হলো অর্ধেক। ভালো খবর, এটা হবে খাবার বাইক। খাবার বাইক অর্থ হলো ভালো খবর। আমি আজ কিছু দেখি না, এটা হবে ছায়াতাক লিহাত হারি। দেখুন এখানে ছায়াতাক লিহাত হারি অর্থ হলো আমি আজ কিছু দেখি না। তো ভিউয়ার্স, এখানে ছায়া অর্থ হলো আমি, তাক তাক লিহাত অর্থ হলো দেখি না, হারি অর্থ হলো আজ। মাঝে মাঝে অস্বস্তি লাগে, এটা হবে বোসান। বোসান অর্থ হলো মাঝে মাঝে অস্বস্তি লাগে। আমি ক্লান্ত, এটা হবে ছায়া লেতি। ছায়া লেতি অর্থ হলো আমি ক্লান্ত।
ঠিকানাকে বলা হয় আলামত। আলামত অর্থ হলো ঠিকানা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবুও লাইক এবং কমেন্টস করে জানাবেন, যদি খারাপ লাগে তবুও লাইক এবং কমেন্টস করে জানাবেন। কোথায় ভুল হলো সেটা আমাদেরকে ধরিয়ে দিন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার।